হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, আমি আছি আমার ঘরের চালের উপরে। তো এই যে দেখতে পাচ্ছেন লিচু গাছটি, তো আপনারা উপরে একটু খেয়াল করে দেখেন, উপরে একটা লিচু নাই, সব খেয়ে ফেলছে কাঠবিড়ালি এবং বাদুড়ে। তো ঘরের চালের উপর দিয়ে একটি ডাল আসছে, ওই ডালের মধ্যে এখন আমি জাল বেঁধে দেবো, কারণ বাদুড় এবং কাঠবিড়ালি খেয়ে ফেলতেছে সব কিছু, এর জন্য। তো দেখেন নিচের লিচুগুলো আছে শুধু, এই যে দেখেন নিচের লিচুগুলো আছে আর উপরের সবগুলা খেয়ে ফেলছে। তো ওই নিচে আমি এখন জাল বেঁধে দেবো। এই যে দেখতে পারতেছেন উপরে একটা লিচুও নাই, সব খেয়ে ফেলছে। তো বন্ধুরা এখন আমি জাল বেঁধে দেওয়ার জন্য উঠছি এখন আমার চালের উপরে, ঘরের চালের উপরে। তো দেখেন শুধু নিচে কিছু লিচু আছে, উপরের একটি লিচুও নাই, সব খেয়ে ফেলছে। এই যে দেখেন উপরে কিন্তু লিচু নাই। তো এই যে দেখেন আমি চালের উপরে আছি, এই যে দেখেন চালের উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আমাদের ভাঙ্গা ঘরটা, মানে লাকড়ি ঘরটা ভেঙে নিচে তুফানে দিয়ে, তুফানে ভেঙে ফেলছে আর কি। তো অনেক বড় লিচু গাছ, এর জন্য বাদুড় চলে আসে। ছোট গাছ হলে বাদুড় আসতে পারতো না। এই যে দেখেন, তো এই নিচের লিচুগুলো আছে, শুধু উপরের সব লিচু খেয়ে ফেলছে বাদুড়ে।